বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম সেটি হলো সম্পূর্ণই স্বপ্নের ব্যাখ্যা। অবশ্যই আমরা আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো বুঝে চলব, তাহলে ইহকাল পরকাল আমরা ঠেকব না। কেননা আমি সামনে কি করব তা কি সুখ হবে, ভালো হবে, না খারাপ কিছু হবে, না দুর্ঘটনা হবে, তা আমরা বুঝে চলতে পারবো। আর মৃত্যুর পরে আমাদের পরকাল কি ভালো হবে না খারাপ হবে সেটাও কিন্তু আল্লাহ ইঙ্গিত করে। আর যারা এগুলো বুঝে বুঝে চলে তারা কখনোই তাদের বহু বিপদ থেকে তারা বেঁচে থাকতে পারে এবং ভালো কিছুই ফলে। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা খেয়াল করে শুনব। সেটি হলো, দেখুন যে এলেম শিক্ষা করতে আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে। এলেম শিক্ষা করতে দেখলে এটি আপনি বুঝবেন যে সুখ, শান্তি, লাভ ও সম্মান বৃদ্ধি পাবে আপনার। এটি আল্লাহ এই ইঙ্গিত করলেন। তো এবার আসি এলেমের মাহফিলে, যে জ্ঞান শিক্ষা করার মাহফিলে যে রোনাজারি করতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি বুঝবেন। এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে আরাধ্য কাজ সফল হবে, অসম্পূর্ণ কাজ আপনার সম্পূর্ণ হয়ে যাবে। তো এবার আসি, আপনি যদি কখনো এরকম কিছু স্বপ্ন দেখেন যে এলাচের গাছ, এলাচের গাছ স্বপ্নে দেখলে এটি আপনার জীবনে কি হতে পারে, এটি আপনি বুঝে নেবেন যে আপনার সামনে অভাব দেখা দেবে। আর সেই অভাবে পড়লে কিন্তু মানুষের স্বভাব ঠিক রাখা যায় না, আল্লাহর পথেও আগানো যায় না। তাই বলবো কি যে হে আল্লাহ, আপনাকে সিজদা দিয়ে বলছি, হে আল্লাহ, এরকম অভাব যদি আমার আসে তাহলে কিন্তু আমি আপনার ইবাদত করতে পারবো না, আমাকে এমন একটা জীবন দান করুন, যদি অভাব দেন তাহলে সেই অভাবে যেন স্বভাব ঠিক রেখে চলতে পারি, আপনার ইবাদত করতে পারি। তবে আল্লাহর দয়া হলে আপনাকে ঠিক করে দেবে। তো এবার আসবো, আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে একা কোনো গাড়িতে চলছেন, একা একা গাড়িতে চলে চলে যাচ্ছেন, তো এটি আপনি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা হবে যে আপনি বিদেশে গমন করবেন এবং সেই বিদেশে আপনার উন্নতি হওয়ার লক্ষণটাই বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। একামত, আপনি যদি কখনো একামত দিতে স্বপ্ন দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে আপনি যেই লোকদেরকে নিয়ে আপনি একামত দিচ্ছেন, আপনি এটি বুঝবেন যে সেই লোকদেরকে আপনি হেদায়েতের পথে ডাকছেন এবং তারা হেদায়েত লাভ করবে। আচ্ছা, তো এবার আসবো যে একামত অন্যকে দিতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? অন্য কেউ যদি একামত দেয় তাহলে এর অর্থ হবে যে হজ নসিব হবে আপনার এবং ভালো কাজে আপনি প্রসিদ্ধ হবেন। এবার আসবো, এলাচি বিক্রয় করতে দেখলে এটি আপনি কি বুঝবেন? এই স্বপ্নটি দেখলে আপনি এটি বুঝবেন যে যে ধন সম্পদ লাভ হবে আপনার।
আচ্ছা, একক সম্পত্তি ভোগ করা দেখলে আপনি কি বুঝবেন যে একক সম্পত্তি, এটা সম্পত্তি নয় সম্পত্তি। একক সম্পত্তি ভোগ করতে দেখলে এটি আপনি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা হবে যে আত্ম আত্মসাৎকারী হয়ে যাবেন আপনি। আপনি মানুষের ধন লুটপাট করে খাবেন এবং মানুষের অভিশাপ পাবেন। তো এবার আসবো এক ঘরে শোয়া নিজেকে দেখলে। এক ঘরে শোয়া যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি একটি ঘরে শুয়ে আছেন, তবে এটির কি ব্যাখ্যা হবে? এটির ব্যাখ্যা হবে যে সমাজে নিজের দুর্নাম রটবে। আচ্ছা, তো এবার আসবো একাকী চলা দেখলে, আপনি একা একা পথ চলছেন, তাহলে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন যে সাহিত্যিক হবেন আপনি, তার মানে আপনি চিন্তাশীল, একা একা গম্ভীর, কথা কম বলা, আপনি সাহিত্যিক হওয়ার সম্ভাবনা এবং জ্ঞানী ও চতুর। তো এবার আসবো এলাচ অ্যাজলাস দেখলে, অ্যাজলাস দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন থানা হাজতে আপনি আনাগোনা করবেন। আচ্ছা, তো এবার যে বিষয়টি বলবো, এয়ারপোর্ট দেখলে, আপনি যদি এয়ারপোর্ট স্বপ্ন দেখেন তাহলে এটি বুঝবেন যে আপনি বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। তো এবার আসবো এলাচ দেখলে সুনাম অর্জিত হবে আপনার। ইজাজত নিজেকে দিতে দেখলে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন পুণ্য কাজে ধন ব্যয় করবেন আপনি, যে পুণ্য কাজ আল্লাহর কাজে আপনি ব্যয় করবেন, এটি বোঝানো হচ্ছে। এতিম অবস্থায় নিজেকে দেখলে আপনি এটি কি স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এতিম অবস্থায় নিজেকে দেখলে আপনি এটি বুঝবেন যে সম্পদ হারা হয়ে যাবেন আপনি। আচ্ছা, তো এবার আসবো এক দৃষ্টি তাকাতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন যে ক্ষতির চিন্তায় দিন অতিবাহিত হবে আপনার। অবশ্যই আল্লাহকে সিজদা করে বলতে হবে যে হে আল্লাহ, আমি যতদিন বাঁচি যদি এরকম আমার জীবন অতিবাহিত হয় অবশ্যই আমাকে ধৈর্য দান করুন। একথা প্রায় যদি আপনি সেজদা দিয়ে বলেন অবশ্যই আপনার দিন ফিরিয়ে দেবে আল্লাহ। তো এবার আসবো এলাকাবাসীর সাথে ঝগড়া করতে দেখলে স্বপ্নে আপনি এটি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে সহসাই কোনো বিপদ হবে আপনার। আচ্ছা, এলাহি ভরসা চিঠি পত্রে লিখে দিতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এটির ব্যাখ্যা হবে যে পরিবারের বিশৃঙ্খলা দেখা দিবে। আচ্ছা, তো এবার আসবো যে এলেমের মজলিসে আপনি নিজেকে বসা দেখছেন, এতে আপনি কি বুঝবেন? এই ব্যাখ্যাটি হবে যে অশান্তির কারণ হতে পারে। আচ্ছা, দেখুন এই স্বপ্নের ব্যাখ্যাগুলো মানুষ বুঝে স্তর বুঝে আসে, তবে এই স্বপ্নগুলো স্তর বুঝেই করা উচিত। তবে এলেমের মজলিসে বসলে বসলে এটি একজন মানুষের এলেম বৃদ্ধি হতে পারে, কিন্তু অশান্তির কারণ হতে পারে যখন আপনি সেই এলেমের মাহফিলে বা মজলিসে বসেছেন ঠিকই, কিন্তু আপনার মনের চিন্তা ভাবনাটা হলো অন্যরকম, যা সুপথে নেই তাদের জন্যই কথা বলা হয়েছে। আর যারা ভালো মন নিয়ে বসেছে তাদের অবশ্যই এখানে শান্তি ও জ্ঞান বৃদ্ধির বিষয় হয়ে দাঁড়াবে। তবে হে সমস্ত জগৎবাসীর শেষের কথাটি বলবো যে এলাচি গাছ দেখলে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন স্ত্রীর সম্পত্তি প্রাপ্ত হবেন আপনি। তবে হে সমস্ত জগৎবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।